এত লোকের মাঝে বসে তবু আমি এমন একাকী, কেন এমন একাকী? আজকের এই ডিপ্রেশন, একাকিত্বের সময়ে আমরা কি একবারও ভেবে দেখব না এর কারণ? এই যে খোঁজ, এ তো চিরকাল মানুষ করে এসেছে। আসলে জীবনের চরম মহোৎসবের মধ্যে দাঁড়িয়েও প্রতিটা মানুষ একা। তারপর আমরা কি সত্যি প্রতিদিনের জীবন টানতে টানতে কখনো ক্লান্তি অনুভব করি না? নাকি এই টেনে চলার অভ্যেসটাই জীবন হয়ে গেছে? এক অত্যন্ত আধুনিক বিপন্নতাই তো আসলে চিরকালীন বিপন্নতা, যা শুধুই নির্জনতার জন্ম দেয়। আর এক নির্জনতার কবি তো পারেন আয়নার সামনে আমাদের টেনে এনে দাঁড় করিয়ে দিতে। চলুন তবে শুরু করি জীবনানন্দ দাশের কবিতা ৮ বছর আগের একদিন। শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে। ফাল্গুনের রাতের আঁধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার সাধ। বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল, প্রেম ছিল, আশা ছিল জ্যোৎস্নায়, তবু সে দেখিল কোন ভূত? ঘুম কেন ভেঙে গেল তার? অথবা হয়নি ঘুম বহুকাল, লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার। এই ঘুম চেয়েছিল বুঝি। রক্ত ফেনা মাখা মুখে মরকের ইঁদুরের মতো ঘাড় গুঁজে আঁধার ঘুঁজির বুকে ঘুমায় এবার। কোনো দিন জাগিবে না আর, কোনো দিন জাগিবে না আর। জানিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না আর। এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আঁধারে, যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে। তবুও তো পেঁচা জাগে, তবুও তো পেঁচা জাগে। গলিত স্থবির ব্যাঙ আরও দুই মুহূর্তের ভিক্ষা মাগে আরেকটি প্রভাতের ইশারায়, অনুমেয় উষ্ণ অনুরাগে। টের পাই যূথচারী আঁধারের গাঢ় নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা। মশা তার অন্ধকার সংঘারামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে। রক্তক্লেদ বসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাছি। সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছে।
ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন। দুরন্ত শিশুর হাতে ফড়িংয়ের ঘন শিহরণ মরণের সাথে লড়িয়াছে। চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অশ্বত্থের কাছে এক গাছা দড়ি হাতে গিয়েছিলে, তবু একা একা। যে জীবন ফড়িংয়ের দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা, এই জেনে অশ্বত্থের শাখা করেনি কি প্রতিবাদ? জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি? থুরথুরে অন্ধ পেঁচা এসে বলেনি কি, বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে? চমৎকার, ধরা যাক দু একটা ইঁদুর এবার। জানাইনি পেঁচা এসে তুমুল গাঢ় সমাচার। জীবনের এই স্বাদ, সুপক্ক যবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হল। মর্গে কি হৃদয় জুড়ল? মর্গে গুমোটে থ্যাঁতা ইঁদুরের মতো রক্তমাখা ঠোঁটে। শোনো, তবু এ মৃতের গল্প কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই। বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ। সময়ের উদ্বর্তনে উঠে এসে বধূ মধু আর মননের মধু দিয়েছে জানিতে। হাড় হাভাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনো দিন কেঁপে ওঠে নাই। তাই লাশকাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের ওপরে। জানি, তবু জানি, নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি, অর্থ নয়, কীর্তি নয়, সচ্ছলতা নয়। আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে, আমাদের ক্লান্ত করে, ক্লান্ত ক্লান্ত করে। লাশকাটা ঘরে সে ক্লান্তি নাই। তাই লাশকাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের ওপরে। তবু রোজ রাতে আমি চেয়ে দেখি, আহা, থুরথুরে অন্ধ পেঁচা অশ্বত্থের ডালে বসে এসে চোখ পাল্টায় কয়, বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে। চমৎকার, ধরা যাক দু একটা ইঁদুর এবার। হে প্রগাঢ় পিতামহী, আজও চমৎকার। আমিও তোমার মতো বুড়ো হব, বুড়ি চাঁদটারে আমি করে দেব কালিদহে বেনো জলে পার। আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাঁড়ার।
তবে জীবন তো বহমান, তাই তো? চলুন তবে চলার কথা দিয়েই শেষ করি আজকের কবিতা, কি বলেন? jibanananda das জানেন তখন বরিশালে থাকেন। সেখানকার নিকষ নির্জনতা থেকে লিখে পাঠালেন banalata sen. কবিতা পত্রিকায় ছাপা হলো, চারিদিকে তো একেবারে হই হই পড়ে গেল। আজ থেকে প্রায় 90 বছর আগে লেখা সেই কবিতা যখন চারিদিকে ব্যাপক হইচই ফেলে দিল, রবীন্দ্র প্রভাব থেকে বেরিয়ে এটা একটা নতুন ঘরানা সৃষ্টি হলো। সেই কবিতাই শোনাবো এবার। সকলকেই আসলে একসময় থামতে হয়, চলার তো শেষ থাকেই। সন্ধে নামলে সব পাখি ঘরে ফেরে, কিন্তু সব নদীদের তো উৎসে ফেরার কোনো উপায় নেই। তাদের মহাসমুদ্রের গভীরতর অন্ধকারের দিকে যাত্রা অব্যাহত থাকে। তবে আমরা আজ শেষ করছি সেই কবিতা দিয়ে, জীবনানন্দ দাশের banalata sen. চারিদিকটা দেখতেই পাচ্ছেন, আস্তে আস্তে গাঢ় অন্ধকারে ঠেকে আসছে। চলুন তবে আজকের শেষ কবিতা। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি। আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক। চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের banalata sen. চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের ওপর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের banalata sen. সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার।
মুখোমুখি বসিবার। Banalata Sen.